আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি প্রতি সুলতানা আছি ইমন এন্টারপ্রাইজে। দেখাবো সংসারের প্রয়োজনীয় বেশ কিছু জিনিস, যেখানে ডিপ ফ্রায়ার থাকবে, হ্যান্ড ব্লেন্ডার থাকবে, মিনি কুকার থাকবে, দই মেকার থাকবে, মিনি কুলিং ফ্যান থাকবে, চপার থাকবে, গ্রেটার থাকবে, তারপরে হচ্ছে ফ্রেঞ্চ ফ্রাই কাটার থাকবে, এছাড়াও আরও অনেক কিছু। আসসালামু আলাইকুম জুবাইর ভাই, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম, আসসালামু আলাইকুম আপু, খুব ভালো আছি আমি, আপনি কেমন আছেন?
আমি ভালো আছি আলহামদুলিল্লাহ। কি দিয়ে স্টার্ট করা যায়?
আপু আমাদের নেক্সট যে ভিডিওটা গেছে, এর আগের ভিডিওটাতে একটা প্রোডাক্টের দাম ভুল হয়েছিল, তো সেই প্রোডাক্টটা নিয়ে আজকে প্রথমে কথা বলবো।
আচ্ছা আচ্ছা।
যেহেতু আমাদের সামনে কোরবানি ঈদ, অবশ্যই মাংসের কিমা করতে হয়।
হুম হুম
দেখুন অনেক আপুরা আছেন যে ব্ল্যান্ডার কিনে অনেক দামি দেয়, বাট কিমা হয় না, ওয়াট থাকে কম, আর জারগুলো থাকে প্লাস্টিক বা কাচের, প্রোডাক্ট ঠিকমতো হয় না।
হুম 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 আচ্ছা,
তো সেক্ষেত্রে সিঙ্গেল কিমা মেশিন অনেক আপুরে আমাদেরকে ই করছেন, মেসেজে পাঠাইছেন বা সিঙ্গেল কিমা মেশিন কি আছে।
এটা তো চপার, কিমা মেশিন, ব্লেন্ডারিং এর কাজও করে।
জি, অ্যাকচুয়ালি এটা একটার ভিতরে আমরা কয়েকটা পার্ট নিয়ে আসছি।
আচ্ছা
কয়েকটা পার্ট বলতে এই যে এটা হচ্ছে আপু প্রেস্টিজ ব্র্যান্ডের, প্রেস্টিজ ব্র্যান্ডের খুব সুন্দর একটা চপার বোল বলতে পারেন এটা।
আচ্ছা,
এটা হচ্ছে SS 304 food গ্রেডের, ম্যাক্সিমাম মিনিমাম দেওয়া আছে, কতটুকু করতে পারবেন।
হুম হুম হুম
তো এটা হচ্ছে আপু, এই যে দেখেন, আমি এখানে একটু বুঝিয়ে দিই, এটা সামনে রাখলাম আমি।
কত ওয়াট ভাইয়া? জি প্লিজ।
এই যে এটা হচ্ছে আপু 3 litre, 1 years warranty, Prestige ব্র্যান্ডের, ঠিক আছে, 1200 watt, Japanese technology, একেবারে Premium quality আপু।
1200 watt, food chopper, okay, premium quality.
তো এটা হচ্ছে আপু 3 লিটার 1200 ওয়াটটা।
আচ্ছা,
এখানে আপনি মাংসের কিমা, তারপর হচ্ছে আদা রসুন, এই যে এখানে আদা রসুন, মাংসের কিমা, বাঁধাকপি, ফুলকপি, অথবা অনেক সময় একটু আমরা আদা রসুন একটু পেস্ট করতে চাই, সবজিটা একটু পেস্ট করতে চাই, সমুদ্র সিংহের সাথে সবজিটা আমরা দিই, সেক্ষেত্রে খুব সহজে করা যায় আপু এটা, ঠিক আছে।
নরম যত ফল সবজি সবই ই করতে পারবেন, সবজি টবজি ম্যাশ করা। হুম হুম আচ্ছা আচ্ছা, এটার দাম কেমন?
তো এটা আপু, এটার দাম হচ্ছে আপু 2500 টাকা, 2500 টাকা।
2500 টাকা।
বাট আমরা একটা ভিডিওতে বলছিলাম 1500 টাকা আপু, ঠিক আছে।
আচ্ছা, সেই মিস্টেকটা হয়ে গেছিল আমাদের দ্বারা, তো আমরা সরি, নতুন করে আপডেটটা দিয়ে দিলাম আবার।
এই মিস্টেক হয়েছিল আপু আমাদের, জি জি। দাম হচ্ছে আপু মাত্র 2500 টাকা।
2500।
এটা হচ্ছে সম্পূর্ণ এসএস এর একটা মোটর, এবং এই যে বুশটা আছে আপু, বুশটা কিন্তু স্টেনলেস স্টিলের বুশ, এটাও স্টেনলেস স্টিলের বুশ, এটাও স্টেনলেস স্টিলের বুশ, ঠিক আছে।
স্টেনলেস স্টিলের। ওকে ফাইন, ঠিক আছে ভাইয়া।
ব্লেডগুলো খুব সুন্দর একটা ব্লেড আপু এটার ভিতরে, ঠিক আছে।
আচ্ছা, 6 ব্লেড না 8 ব্লেড ভাইয়া এটা?
আচ্ছা, এরপরে এটা মেবি 1 2 3 4টা ব্লেড আপু, এটা 4টা ব্লেড, জি।
4টা ব্লেড। আচ্ছা, আর সোকানির যেটা আছে,
আচ্ছা, এরপর হচ্ছে সুকানির, এটা হচ্ছে আপু 6 ব্লেড, তা 4 ব্লেড, 6 ব্লেড।
আচ্ছা, এটা 6 ব্লেড।
এটা খুব সুন্দর এসএস এর মোটর দেওয়া আছে, এসএস এর বোল দেওয়া আছে। আপনি আদা রসুন, মাংসের কিমা, বুটের হালুয়া সব কিছু করতে পারবেন আপু।
এটা কত ওয়াট?
এই যে সুকানি ব্র্যান্ড, এটা হচ্ছে আপু 800 ওয়াটের, 800 ওয়াট, 2 স্পিড, 3 লিটার আপু।
আচ্ছা আচ্ছা, 3 লিটার। আচ্ছা, এটার দাম
এটা দাম হচ্ছে আপু মাত্র 2000 টাকা, মাত্র 2000 টাকা,
2000 টাকা। তার মানে সোকানিটা 2000, প্রেস্টিজেরটা 2500।
2500 টাকা আপু, জি আপু।
ঠিক আছে।
এটা হচ্ছে সুকানি ব্র্যান্ডের একটা ফুড প্রসেসর, একটা মিনি ফুড প্রসেসর।
হ্যাঁ, ওরে বাবা,
যারা অনেক বড় ফুড প্রসেসর কিনছেন বাট উঠাতে নামাতে পারেন না, অনেক ঝামেলা হয়, সেক্ষেত্রে এটা 6 in 1-এর 800 ওয়াটের একটা ফুড প্রসেসর সুকানি ব্র্যান্ডের আপু।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দেখতে তো মনে হচ্ছে এটা চপার, আবার হচ্ছে কি চমৎকার।
এটা চপার প্লাস ফুড প্রসেসর আপু। এখন বলেন কিভাবে, এই যে দেখেন, এটা হচ্ছে এইভাবে, এখান দিয়ে হচ্ছে আমি মোটরটা উঠে ফেলালাম।
কিভাবে দেখি, হ্যাঁ,
মোটরটা কিন্তু আপনার আপু 800 ওয়াটের, এই যে 800 ওয়াট, ধরা সিস্টেম খুব খুব সুন্দর আপু, ঠিক আছে?
800 ওয়াট। দেখি আমরা একটু। আচ্ছা, হ্যাঁ, কমফোর্টেবল।
জি, এক জারের, জি।
3 লিটার ক্যাপাসিটি জারের।
এই যে দেখেন, এই হচ্ছে আপু চপার, 6টা ব্লেডের একটা চপার, ঠিক আছে?
আচ্ছা, স্টেনলেস স্টিলের বাটি। হ্যাঁ, এটা হচ্ছে চপার। হুম
এটা হচ্ছে আপু ফুড গ্রেড এবং food container Meat limit দেওয়া আছে আপু।
হুম meat limit. হ্যাঁ, আচ্ছা।
এখানে দিলাম হচ্ছে আমি চপার, ঠিক আছে?
হুম
এখন এখান দিয়ে আমি মাংসগুলো দিব, মাংসটা আমার চপ হয়ে যাবে ভিতরে, ঠিক আছে?
হুম যে কোনো কিছু দেবো চপ হবে।
চপ হয়ে যাবে।
আর যখন আমি প্রসেস করতে চাবো ফুড,
আচ্ছা, এখন যখন আমি সালাদ করব, এটা উঠে ফেলাম আপু, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ, উঠাই ফেলাইলাম।
এটা এখানে বসায় দিলাম, এই যে স্ট্যান্ডটা বসাইলাম, এখানে হচ্ছে ফুড চপারটা বসায় দিলাম, এই বসায় দিলাম, ডাক্তার এখানে বসায় দিলাম আপু সুন্দর করে।
ওকে, ডান। ওকে, ওরে বাপরে বাপ।
এখন এখান দিয়ে আমি শসা দেই, গাজর দেই, আলু দেই, পেঁয়াজ দেই, মরিচ দেই, এখানে আমি যাই দেই আপু খুব সুন্দর কাটা হবে কিন্তু এটাতে।
আর এটা ওই একই মোটর, সবই কাটা হবে। আচ্ছা, আর এটা দিয়ে কি ফ্যাটার কাজ করবে বা কিছু?
মোটর বসায় দিলাম আপু। এটা আমি এখানে যদি সহজে বুঝাই, আমি একটু ব্লেডটা আপনি এখানে দেখেন, 6টা ব্লেড কিমা করার জন্য আপু, যেটা এই যে দুইটা ব্লেড, এই যে দুইটা ব্লেড হচ্ছে আপনার আটা ময়দা ডো করার জন্য, যেটা হচ্ছে যে 4টা ব্লেড এটা হচ্ছে রসুনের খোসা ছাড়ার জন্য আপু, রসুনের খোসা ছাড়ানোর জন্য।
এগ ফোম করা, মানে ডিমের ফোম। হ্যাঁ হ্যাঁ, ডো করার জন্য। আর খোসা ছাড়ানো, এমনকি এই যে ডিমের ইয়া রাখছে, ওই হুইক্সের কাজও করবে এইটা।
জি, এই যে হুইক্সের কাজ করবো হচ্ছে এটাতে, ঠিক আছে?
ওরে বাপ, মানে এক একটার কাজ এক একটা দিয়ে দিছে।
এটা হচ্ছে জি, এটা হচ্ছে আপু ডিমের কুসুম আলাদা করার জন্য, এটা হচ্ছে কিমা ডিমা উঠানোর জন্য, ঠিক আছে?
ডিমের কুসুম আলাদা করা। বাহ, চমৎকার।
আর গোল ব্লেডটা হচ্ছে এখানে আপনার সালাদ কাটার জন্য, যেটা শসা, আলু, পেঁয়াজ, মরিচ, গাজর।
দেখেন দেখেন জাস্ট।
এবং
দাম কেমন হবে ভাই? এত ফাংশন একটার মধ্যে দাম কেমন হবে?
এই যে দেখেন আপু, এটা যখন এভাবে বসাবেন ব্লেডটা, তখন হচ্ছে এটা আপনার গোল গোল হয়ে কাটবে আপু, মানে গোল গোল পেঁয়াজটা রিং রিং হবে, রিং হবে।
হুম আচ্ছা, এটা দিয়ে ঝুড়িও করা যাবে উল্টাই দিলে।
যখন এটা আমি এভাবে উল্টে দিব, উল্টে দিলে আপু আলু ভাজি হবে, আলু ভাজি, শসা ভাজি, পেঁপে, গাজর, ভেন্ডি, ঢেঁড়স সব এটাতেই হবে আপু।
হুম ঝুড়ি ভাজি, ইয়েস, মানে যা যা করেন।
এত সুন্দর একটা জিনিস আপু এটা।
বুঝতে পেরেছি। দাম কেমন পড়বে জুবাইর ভাই?
আপু একটা ফুড প্রসেসর যেটা 800 ওয়ার্ডের সুকানি ব্র্যান্ডের, এটা বিক্রি হচ্ছে আপু 4,500 টাকায়, কিন্তু মিনি ফুড প্রসেসর এবং চপার এটা।
হ্যাঁ। হুম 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 হ্যাঁ,
বাট আমাদের থাকবে অফারটা হচ্ছে মাত্র 3200 টাকা আপু।
ওকে।
ধরুন আমরা বাইরে গেলে কি করি, আমরা বাচ্চাদের নিয়ে ওই যে রিংস চিপসটা খাই, আলুর যে রিং চিপস হয় যে কাঠিতে পেঁচায় ওইটা আমরা খাই, তারপর আবার ফ্রেঞ্চ ফ্রাই বাইরে থেকে কিনা খাই।
মিনি কুকার। ও আচ্ছা আচ্ছা। হুম হুম
একটা আলু দিয়ে আপু আমাদেরকে দেয় 100 টাকা 80 টাকার এখানে রেখে দেয়।
60, 70, 80 টাকা। হ্যাঁ
অথচ আপনি বাসা বাড়িতে বাচ্চাদের খাওয়াতে চান একেবারে রিং চিপস খুব সুন্দর, যেটা হচ্ছে এটা হচ্ছে ফ্রেঞ্চ ফ্রাই কাটার আপু, এটা এসএস একটা ফ্রেঞ্চ ফ্রাই কাটার আপু, এটা চাইনিজ এবং বাসাবাড়ি।
হ্যাঁ, এটা ফ্রেঞ্চ ফ্রাই কাটা, ছোট বড় দুইটাই কাটা যাবে। হুম
এখানে দুটো ব্লেড দেওয়া থাকবে, আপনি ছোটো করতে পারবেন, বড় করতে পারবেন। জাস্ট আলুটা আপনি এখানে দিবেন, দিয়ে জাস্ট এভাবে চাপ দিবেন, আলুটা এখান দিয়ে সুন্দরভাবে বের হয়ে যাবে আপু।
হুম বের হয়ে যাবে।
জি, যাতাযাতি কাটাকাটি কোনো ভয় নাই, হাতও কাটবে না, জ্বলবে না, নষ্ট হবে না আপু।
এটার দাম? দাম?
দাম হচ্ছে আপু মাত্র 1050 টাকা, ঠিক আছে?
অ্যান্ড এই যেটা রিং চিপস করব আমরা, স্পাইরাল।
এটা হচ্ছে আপু রিং চিপস।
হ্যাঁ, স্পাইরাল, হ্যাঁ চিপস যেটা, হ্যাঁ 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 হ্যাঁ
রিং চিপস বলতে এখানে একটু আমি ডিসপ্লেতে দেখা দিই, এই যে দেখেন, এই যে আমাদের এখানে যে রিং চিপসটা আমরা খাই ফাস্ট ফুডে অথবা বিভিন্ন ফুড কার্টে কিনে খাই, এটা কিন্তু অনেক পোড়া তেলে ভাজে কিন্তু, বাট খাওয়া স্বাস্থ্যসম্মত না।
হ্যাঁ, এই যে, হ্যাঁ ঠিক আছে। হুম হ্যাঁ
যেহেতু কোরবানি আসতেছে, আপনারা অবশ্যই রিং চিপস খাবেন এখানে।
হ্যাঁ,
একটা আলু কিনে খান আপনার 100 টাকা দিয়া, বাট এখানে একটা যদি ঘরে আপনার থাকে আপনি আর কিনতে হবে না ইনশাল্লাহ। একটা দিয়ে লংজিভিটি অনেক ইউজ করতে পারবেন, চাইলে আপনারা ফুড কারে ইউজ করতে পারবেন আপু এটা।
এটার দাম কেমন? ওকে, কমার্শিয়াল প্রোডাক্ট
বা যারা ব্যবসা করতে চান তারাও নিতে পারবেন আমাদের থেকে। দাম হচ্ছে আপু মাত্র 1850 টাকা, 1850 টাকা।
1850।
জি
আচ্ছা জুবাইর ভাই, এই যেহেতু ওই মানে ফ্রেঞ্চ ফ্রাই এটা দেখালাম, নেটটাও দেখাই দিই।
জি জি আপু এটা হচ্ছে ফ্রেঞ্চ ফ্রাই, এটা ছোটোটা হচ্ছে 350 টাকা, মাঝে এটা 550 টাকা, একবারে বড় এটা ফুড কার ইউজ করা যায়, চাইনিজ ইউজ করা যায় আপু।
ছোটটা কত দাম? মাঝারিটা 550 অ্যান্ড বড়টা? হ্যাঁ হ্যাঁ, 750 টাকা।
এটা 750 টাকা, 750 টাকা। জি
আচ্ছা, এটা যখন দেখালাম আমরা ডিপ ফ্রাই করতে পারবো বাসায়, সেটার জন্য তো মিল্ক প্যান স্টাইলের ডিপ ফ্রায়ার রাখছেন,
জি আপু এটা মিল্ক পেন, চা, দুধ, কফি, আলু সিদ্ধ, ডিম সিদ্ধ, বাচ্চাদের খিচুড়ি বা আপনার ডুবো তেলে chicken fry, French fry, deep fry সবগুলো কাজ।
ইভেন দো ডুবো তেলে ফ্রাইয়ের কাজও করা যাবে, পটেটো ফ্রাই সব।
এই আলুর মেশিন দেখালাম না আপু, আলুর মেশিন, আপনি আলুটা এখানে কাটবেন, আপনি এখানে ভাজতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ, ওইটাই, এই জন্যই এখানে ভাজতে পারবেন। ইয়েস, লাগবেও না।
আর এটা কিন্তু আপু SS304, এবং দেখেন ভিতরে একদম হানিকম করা আছে।
হ্যাঁ,
আবার ঢাকনাটা দেখেন আপু, একদম রোজ গোল্ড ঢাকনা কিন্তু।
ইয়েস, অ্যান্ড ঢাকনা কিন্তু আনব্রেকেবল, ফেলতে হবে না ভাইয়া।
জি, আবার এখান থেকে কিন্তু আবার তেল ঢালার জন্য একটু সিস্টেম দেওয়া আছে আপু।
হ্যাঁ, দেওয়া আছে। এটা কত?
সাইজ আপু দুইটা হয়, তিনটা, মোট তিনটা সাইজ আপু এটা।
তিনটা, তিনটা।
যেটা এক নাম্বার এটা 18 cm, দাম হচ্ছে আপু মাত্র 1650 টাকা।
ছোটটা কত দাম? মিডিয়াম?
তারপর হচ্ছে এটা 20 সেন্টিমিটার আপু, দাম হচ্ছে মাত্র 2000 টাকা।
সবচেয়ে বড় দাম?
সবচেয়ে বড় আপু 22 সেন্টিমিটার, যেখানে আপনি যদি দুধ করেন 3 লিটার করতে পারবেন একসাথে, ঠিক আছে।
আচ্ছা, দাম
দাম হচ্ছে আপু মাত্র 2500 টাকা। আমি আবার একটু বলে দিচ্ছি, লিটারটা বলে দিচ্ছি, 1 লিটার, 2 লিটার, 3 লিটার, তিনটা মাপ, ঠিক আছে।
2500 টাকা। প্লিজ। 3 লিটার, ঠিক আছে, ওকে ডান।
জি
ভাই এরপরে কি গরম অসহ্য দেখান, দই খাওয়াবেন না আপনি?
আপু গ্রাইন্ডার দেখাই, যেহেতু একটা গ্রাইন্ডার নিয়ে আমাদের মনে করেন খুবই খুবই হয়রানি, খুবই হয়রানি বলতে প্রোডাক্ট দিতে পারে আপু ঠিক মতো, ঠিক আছে, ঠিক মতো প্রোডাক্ট দিতে পারে না।
হয়রানি? কি হয়রানি? আচ্ছা
এটা হচ্ছে এই যে এই গ্রাইন্ডারটা আপু, মগ গ্রাইন্ডার, যেটা সম্পূর্ণ স্টিলের স্টিল বডি।
আচ্ছা, মগ গ্রাইন্ডার 1208
জি, ভিতর জায়গাটা অনেক বেশি আপু, এটা অনেকের চাহিদা ছিল আপু, দিতে পারেন না, মাল স্টকে ছিল না আমাদের, নতুন করে আবার আসছে আপু।
এখন আছে?
এই যে 1200 ওয়াট মগ গ্রাইন্ডার, একদম হাই কোয়ালিটি, দাম হচ্ছে মাত্র 1500 টাকা, ঠিক আছে।
ওকে,
এরপর হচ্ছে আরেকটা গ্রাইন্ডার আছে আমাদের, সেটা হচ্ছে ফুড গ্রাইন্ডার।
ফুড গ্রাইন্ডার,
এটা হচ্ছে আপনার প্লাস্টিক বডি, বাট ভিতরটা হচ্ছে স্টিল দিচ্ছি সম্পূর্ণ।
হ্যাঁ,
8টা ব্লেড দেওয়া থাকবে, যেখানে হচ্ছে আপনার এটা থাকবে হচ্ছে আপনার 950 ওয়াটের, 950 ওয়াট, একেবারে গুড কোয়ালিটি আপু।
ওকে।
দাম থাকবে হচ্ছে মাত্র 1050 টাকা, 1050 টাকা।
আচ্ছা, এটার দাম 1050 টাকা।
জি
আচ্ছা, আর এই যেটা আছে?
আপু, এটা সম্পূর্ণ এসএসের, এটা আমরা নিমা গ্রাইন্ডার বলে চিনবো, ধরা সুন্দর একটা সিস্টেম আছে, 8টা ব্লেড আছে স্টেনলেস স্টিল, ঠিক আছে।
হুম হুম, আচ্ছা,
এটা আপু 1000 ওয়াটের, এই যে এখানে দেওয়া আছে 1000 ওয়াট, 1000 ওয়াট, দাম হচ্ছে আপু মাত্র 1250 টাকা, 1250 টাকা।
এটা কেমন? আচ্ছা, 1000 ওয়াট। এটার দাম 1250।
জি, এরপর যদি আপু আমাদের গরম চলে আসছে, দই তো অবশ্যই বাসায় লাগে, সবার বাসায় আমরা টুকটাক দই খাইতে চাই, অনেক পছন্দ করে।
ফাইন। হ্যাঁ, এবং অনেকেই বাসায় দই পেতে খেতে পছন্দ করে।
জি, এই যে একটা দইয়ের বাটি খুব সুন্দর, এটা হচ্ছে আপু বড় সাইজ, এটা হচ্ছে মেবি 1.5 লিটার হবে, 1.5 বা 2 লিটার হবে এরকম আর কি, আমরা ঠিক মাপেন, এটা 1.5 লিটার আপু, এই যে 1.5 লিটার, 1.5 লিটার।
হ্যাঁ, 1.5 লিটার। দেড়। এটার দাম কেমন? 1.5 লিটার, জি।
এটা দাম হচ্ছে আপু মাত্র 750 টাকা।
আচ্ছা, আর যেটা আধা লিটার, আধা লিটার 500 ml, হ্যাঁ 500 ml।
যেটা 1 লিটার আপু, 1 লিটার না আধা litre. জি, এটা দাম হচ্ছে আপু মাত্র 650 টাকা, মাত্র 650 টাকা।
আচ্ছা, 650। ওকে, 1 লিটার।
জি, 1 লিটার আপু।
Mini cooker.
আপু মিনি কুকার, এটা কিন্তু আমরা আগে দেখেছি আপু। আচ্ছা, এটা একটা অর্ডিনারি আছে, যেটা আমরা সবার আগে কিনছি আমরা 1250 টাকা করে আপু, এখন আর 1250 টাকায় আছে।
হুম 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 হুম
খুব সুন্দর আপনার আপু গ্রিন হবে, পিঙ্ক হবে, ইয়েলো হবে, তিনটা কালারের আপু।
কালার কি গ্রিনটা হবে? আচ্ছা, দাম 1200।
একবার স্টিম পট দেওয়া আছে, দাম হচ্ছে মাত্র 1250 টাকা আপু।
আচ্ছা, আর সোনি ফায়ার যেটা,
আপু সনিফারের সম্পূর্ণ SSA 304 ফুড গ্রেড, এটা তো অনেক কোয়ালিটি সবাই জানেন
হ্যাঁ, এবং এটাতে না অ্যাকচুয়ালি বোলটা যতটুকু, এটাতে দুইজন মানুষের খাওয়ার মতো ভাত হবে যদি কম খায়।
আপু। 250 গ্রাম খাবার হবে, 250 গ্রাম।
হ্যাঁ, কম খায়।
এটা হচ্ছে আপু স্টিম পট ছাড়া কিন্তু, বা ডিম সিদ্ধ করার ই থাকবে, জি দাম থাকবে।
হুম হুম একটা আলাদা ইয়া দেওয়া আছে। হ্যাঁ,
এটা হচ্ছে আপু মাত্র 2250 টাকা।
ফাইন।
যেটা হচ্ছে বড় সাইজ, যেখানে একটা সুন্দর একটা স্টিমার থাকবে, এরকম এসএসের স্টিমার থাকবে, ডিম সিদ্ধ করার ই থাকবে, পাত্রটা আপু সেমই থাকবে।
স্টেনলেস স্টিলের স্টিম আছে। হ্যাঁ, এগের, হ্যাঁ, ওকে, 2500 টাকা।
দাম হচ্ছে আপু মাত্র 2500 টাকা, মাত্র 2500 টাকা আপু।
আচ্ছা ভাইয়া, এই যে হ্যান্ড ব্লেন্ডার রেখেছেন, এগুলার ব্যাপারে কি রাখছেন?
আপু সাথে আমি আরেকটা কিন্তু খুব সুন্দর জিনিস রাখছি, এই দেখছেন কুলিং ফ্যান।
কুলিং ফ্যান, যে রান্নাঘরে কাজ করতে করতে বাতাস খাবো,
এটা আপনার আপু রান্নাঘরে না, আপনার অনেক সময় একটু বাইরে বের হন না বাচ্চাদেরকে নিয়ে, বা কোথাও দূরে কোনো জার্নি গেলেন আপু, ঠিকমতো কারেন্ট বা এসি থাকে না, পাওয়া যায় না, বাচ্চাদের অনেক সমস্যা আপু।
ট্রাভেল। হুম হুম হ্যাঁ, অনেকে গ্রামে যান, টেবিল ফ্যান নিয়ে তো আর যেতে পারে না, এটার একটা নিলেও কারেন্ট চলে গেলে ব্যাকআপ হবে।
জি জি, এটা আপু, এটা কিন্তু আপু চার্জিং, এটা হচ্ছে ব্যাটারি থাকে ভিতরে, এখানে ব্যাটারি দেওয়া আছে, ব্যাটারি আমরা দেখাই দিব পরে ভিডিওতে, ব্যাটারি দেওয়া আছে।
হ্যাঁ, হুম, আচ্ছা,
এখানে আমার ছোটো একটা চার্জার লাইট দেওয়া আছে আপু।
লাইট।
বাতাসটাও খুব সুন্দর, 1 2 3 4 5টা মোড়ে চলবে এটা।
হুম হুম
প্লাস এখানে আবার যদি একটু এটা উঠে দেন, এটা আবার ঘুরবে, মুভিং করবে আপু।
ওরে বাবা, ওরে বাবা,
আবার দেখেন আপনি সাইজ মতো এটা উঠে বসায় নিতে পারবেন, কোন সাইজে দিবেন, ঠিক আছে।
বাহ চমৎকার। এটা কেমন দাম?
এটা আপু কিন্তু নিয়ামা ব্র্যান্ডের, এটা কিন্তু নিয়ামা ব্র্যান্ডের।
দেখলাম তো।
এটা আপু বর্তমান আগের প্রাইস ছিল আমাদের 2500 টাকা, বাট এখন গরমের অফার প্রাইস মাত্র 2000 টাকা আপু, মাত্র 2000 টাকা
এখন চমৎকার। আচ্ছা, এরপরে নিয়ে আমার,
আপু। এরপর নিয়ামার হচ্ছে এটা হ্যান্ড ব্লাইন্ডার, গরমে জুস করেন, কফি করেন, সবার বাসায় লাগে।
যেটা ফুল বডি রিসেস নাকি?
ফুল বডি স্টিলের স্টিল আপু 1500 ওয়াটের, এটা
ওকে, এটার সাথে কি ইয়া পাবো আমরা? একটা জার ফ্রি পাবো।
1500 ওয়াটের একটা জার ফ্রি পাবেন আপু এটার সাথে। জি, সুন্দর জার ফ্রি আছে আপু, দাম হচ্ছে মাত্র 2500 টাকা আপু, 2500 টাকা।
আচ্ছা, এই যে, হ্যাঁ, 2500 টাকা, মডেল নাম্বারটা দেখে রাখুন।
যেটা হচ্ছে 1500 ওয়াটের।
আচ্ছা, আর এরপরে কত ওয়াট?
এটা হচ্ছে আপু এটা 1200 ওয়াট, এই যে 1200 watt copper coil, copper coil সুন্দর একটা গ্লাস জার ফ্রি পাবেন, দাম থাকবে হচ্ছে আপু মাত্র 2000 টাকা, 2000 টাকা।
1200 watt. 2000 টাকা। ওকে, ডান। মডেল নাম্বারটাও দেখতে পাচ্ছেন। এরপরে লাস্ট অ্যান্ড ফাইনাল
সবচেয়ে প্রেস্টিজে যেটা আপু, এটাও কিন্তু আপু 1200 ওয়াটের জার ফ্রি পাবেন আপু।
প্রেস্টিজ।
স্টেনলেস স্টিল মোটর, দাম হচ্ছে আপু মাত্র 2200 টাকা, 2200 টাকা।
2200 টাকা।
জি।
এরপরে হ্যান্ডউইক্স নিয়ামা।
এরপরে নিয়ামা ব্র্যান্ডের খুব সুন্দর 350 ওয়াটের একটা এগ বিটার, দাম হচ্ছে 1750 টাকা। আর হেভি নেন স্টেনলেস স্টিল মোটর 600 ওয়াটের আপু, দাম হচ্ছে মাত্র 2500 টাকা।
কমার্শিয়াল। আচ্ছা, সো জুবাইর ভাই, এই যে সুন্দর সুন্দর প্রোডাক্টগুলো দেখালেন, এগুলো অনলাইনে যারা কিনতে আগ্রহী আছে তারা কিভাবে অর্ডারটা প্লেস করবে?
যার যে প্রোডাক্টটা পছন্দ হবে স্ক্রিনশট দিবেন, আমাদের নাম নাম্বার ওখানে দেওয়া থাকবে। এবং যারা হচ্ছে ঘরে বসে কেনাকাটা করবেন আমাদের 200 টাকা অ্যাডভান্স করবেন, 200 টাকা অ্যাডভান্স করে প্রোডাক্ট হাতে পেয়ে পুরো টাকা ওখানে দিবেন ইনশাল্লাহ।
ওকে,
আরও যারা শপে আসতে চান আমাদের চলে আসবেন হচ্ছে ইমন এন্টারপ্রাইজ, দোকান নাম্বার 79-80, ঢাকা নিউ সুপার মার্কেট, 2 তলা 14 নম্বর গলি। যদি সহজে ঠিকানাটা বলতে চাই তাহলে চলে আসবেন হচ্ছে নিউ মার্কেট কাঁচা বাজার মসজিদের পাশে জজমোল্লা বিরিয়ানি হাউসের সাথে যে সিঁড়িটা আছে, এখান দিয়ে দোতলায় উঠলে আমাদের দোকান সহজে খুঁজে পাবেন ইনশাআল্লাহ।
ওকে, অসংখ্য ধন্যবাদ ইমন ভাই, দেখা হবে নতুন ভিডিওতে। আসসালামু আলাইকুম।